এপ্রিল মাস পর্যন্ত দেখবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেই সরাসরি পয়লা মে থেকে নিজেরাই দেবে আবাস যোজনার টাকা, এমনটাই কিন্তু ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত আবাস যোজনার টাকা আটকে ছিল কেন্দ্রীয় সরকারের থেকে, বহুবার চাওয়ার পরেও সেই টাকা কিন্তু পৌঁছায়নি রাজ্য সরকারের কাছে, এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই দাবি না মানার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করে দিলেন, পয়লা মে থেকে তালিকাভুক্ত উপভোক্তাদের বাড়ি তৈরি করার কাজ শুরু করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তার দাবি, সিজিএ রিপোর্টে সম্পূর্ণ মিথ্যা কথা বলা হয়েছে। বর্তমানে একুশে ফেব্রুয়ারি যাওয়ার দেওয়ার কথা ছিল একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকা, সে টাকাও দেয়নি কেন্দ্রীয় সরকার, এমনও দাবি করেছে তিনি। কিন্তু একুশে ফেব্রুয়ারি সেই টাকা দেওয়া সম্ভব হবে না জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ একুশ লক্ষ যে তালিকা তৈরি করা হয়েছিল সেই তালিকার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ সাড়ে চব্বিশ লক্ষ। সেই তালিকা অনুযায়ী আরও প্রায় সাড়ে চার লক্ষ মানুষের নতুন করে তালিকা তৈরি করতে হচ্ছে, তার জন্য আরও একটা সপ্তাহ চেয়ে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা মার্চেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে একশো দিনের কাজের টাকা। যারা যারা বর্তমানে একশো দিনের কাজের টাকা পাননি তাদের সেই বকেয়া টাকা সমেত সমস্ত টাকাই কিন্তু আসবে বর্তমানে পয়লা মার্চ থেকে। কিন্তু তার সাথে এবার একটা বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথা অনুযায়ী পয়লা মে থেকে এগারো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির কাজ শুরু করবেন তিনি। এগারো লক্ষ উপভোক্তার মধ্যে যাদের তালিকাতে নাম আছে তারাই কেবলমাত্র এই বাড়ি তৈরি করার টাকা পাবেন, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা। কিন্তু সেই এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনাদের একা আপনাদের এককালীনও দেওয়া হবে না, এটাও কিন্তু তিনি জানিয়েছেন। এক লক্ষ কুড়ি হাজার টাকাটা যেমন আগে তিনটি ধাপের মাধ্যমে দেওয়া হতো, সেই তিনটি ধাপের মাধ্যমেই আপনাদের দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। বর্তমানে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, আবাসে সাতচল্লিশ লক্ষ বাষট্টি হাজার বাড়ি তিনি ইতিমধ্যেই তৈরি করেছেন। কেন্দ্রীয় সব টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও রাজ্য সরকার এই কাজ চালিয়ে গেছে। এবার পয়লা মে থেকে নতুন করে কাজ শুরু করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত যদি আপনারা আবাস যোজনার টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে এখন তথ্য সংগ্রহ করবেন বিডিওর আধিকারিকরা। আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, সেই বাড়িতে বাড়িতে যাওয়ার পরেই আপনাদের সমস্ত তথ্য যাচাই করা হবে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের বাড়ি তৈরি করার মতো আপনাদের উপযুক্ত টাকা পাবেন কিনা সে বিষয়ে তথ্য যাচাই করা হবে। তার সঙ্গে পঞ্চায়েত আধিকারিকরাও থাকবেন, তারাও কিন্তু সাহায্য করবেন সমস্ত বিডিও আধিকারিকদের। এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বর্তমানে যে একুশ লক্ষ শ্রমিকদের টাকা মঞ্জুর করা হয়েছে সে মঞ্জুরের টাকাটা এবার পয়লা মার্চ থেকেও দিতে শুরু করবে। অর্থাৎ লোকসভা ভোটের আগে আপনারা সকলেই কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা পেতে চলেছেন। বর্তমানে একাধিক মানুষ লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা পাননি, তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুনিশ্চিত করে দিয়ে।